নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, এই অঞ্চলটা কিন্তু বাংলাদেশের প্রায় 3 ভাগের 1 ভাগ অংশ জুড়ে রয়েছে আমাদের এই সমুদ্র উপকূলীয় অঞ্চল। এই যে বিশাল একটা জায়গা আমাদের পড়ে রয়েছে, এইখানে কিন্তু আমাদের কৃষির যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আমাদের ক্ষতিগ্রস্ত করছে জলবায়ু পরিবর্তনের যে ক্ষতিকর প্রভাব, সেই প্রভাবের কারণে এবং এখানে লবণাক্ততার কারণে এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের দক্ষিণ অঞ্চলের কৃষকরা কিন্তু তাদের কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করতে পারছেন না। ফলে খাদ্য ঘাটতি কিন্তু রয়ে যাচ্ছে এই এলাকায় এবং এই এলাকার মানুষ প্রতিনিয়ত দরিদ্র থেকে দরিদ্র সীমার নিচে নেমে যাচ্ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য সরকারিভাবে এবং বেসরকারি আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থার মাধ্যমে নানা ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো আমরা আজ দেখব যে দক্ষিণ অঞ্চলের এই যে স্ট্রেস টলারেন্স যে জাতগুলি রয়েছে সেইগুলিকে বিবেচনায় রেখে অভিযোজন কর্মসূচির মাধ্যমে এই এলাকার মাটি, পানি এবং কি ফসলের যে জাতগুলি রয়েছে সেগুলির উপরে রিসার্চ করে, গবেষণা করে কি ধরনের ভালো উৎপাদনশীলতা আনা যায়, ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি করা যায়, এলাকার মানুষের দারিদ্র্য বিমোচনে কাজ করা যায়, সেই কাজগুলি নিয়ে আমাদের সরকারের কৃষি মন্ত্রণালয়ের কৃষি গবেষণা ফাউন্ডেশন কেজিএফ এবং অস্ট্রেলিয়ার centre for international agriculture research ACIAR তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। তো আমরা আজকের প্রতিবেদন উপস্থাপন করব আপনাদের জন্য। এই কাজের মাধ্যমে আমাদের কৃষকদের কি সুফল হচ্ছে, আমাদের উৎপাদনশীলতা কতটুকু বৃদ্ধি পাচ্ছে, এই সার্বিক বিষয় নিয়ে চলুন দেখা যাক অনুষ্ঠানটি। বাংলাদেশের মোট আয়তনের 3 ভাগের 1 ভাগ দেশের দক্ষিণ অঞ্চলের সমুদ্র উপকূলীয় এলাকা।
এখানকার কৃষি নির্ভর মানুষের জীবন জীবিকা প্রতিনিয়ত ঝুঁকি মোকাবেলা করে চলছে। একদিকে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে খরা, লবণাক্ততা আর জলবদ্ধতা বাধাগ্রস্ত করছে কৃষকের কৃষিকাজে। ফলশ্রুতিতে অনাবাদি থেকে যাচ্ছে অধিকাংশ কৃষিজমি। তীব্র দারিদ্রতায় শহরমুখী হচ্ছে প্রান্তিক ও ক্ষুদ্র চাষিরা। এত প্রতিকূলতা সত্ত্বেও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের, বিশেষ করে সুন্দরবনের অতি কাছের দুটি উপজেলা দাকোপ ও বটিয়াঘাটায় কৃষির পতন সেই ধ্যান ধারণার পরিবর্তে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় অনাবাদি জমিগুলো সারা বছর নানা ধরনের ফসলে সজীব হয়ে উঠছে কৃষি গবেষণা ফাউন্ডেশন কেজিএফ ও Australian Centre for International Agricultural Research ACAIR এর যৌথ গবেষণা প্রকল্প সহায়তায়। আমরা দেখতে পাচ্ছি এখানে সূর্যমুখীর সাথে পালং শাক করা হয়েছে, রিলে ফসল বা সাথী ফসল যেটাই বলা হোক। আমাদের সাথে কৃষক কৃষাণী ওনারা আছেন। তো আপনার কাছে একটু জানি যে এই যে সূর্যমুখীর সাথে আপনি পালং শাক চাষ করার যে বুদ্ধি, এটা কিভাবে পেলেন?
এটা আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমাদের বলেছিল যে সাথী ফসল হিসেবে আপনারা এটা লাগান। তা আমরা চিন্তা করলাম যে এখানে সূর্যমুখীর সাথে যেহেতু এটা বিনা চাষে, আমাদের চাষ খরচ নাই, কারণ একটা জমিতে চাষ খরচ দিতে গেলে এখন 3000 টাকা পড়ে আমাদের, কিন্তু সেখানে আমাদের লেবার খরচ নাই, চাষ খরচ নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার জন্যে আমরা এই সূর্যমুখীর সাথে আমরা এই পালং শাকটা আমরা দিয়ে দিলাম। শুধুমাত্র একটা ওই আমাদের কৃষকরা কেউ কোটা বলে, আচার বলে, যেটা ওটা টানে ওর ভিতরে আমরা ওই বীজগুলো ছড়াই দিয়ে মাটিটা ঢেকে দিছিলাম।
আচ্ছা, এখানে কোনো চাষ দেন নাই?
না, এখানে কোনো চাষ না, শুধুমাত্র ওই কোটাটা টানে দিছি আমরা।
আচ্ছা
টানে দেওয়ার পরে ওই বীজ দিয়ে, যেহেতু বীজটা যদি আগলা থাকে তাহলে বীজটা শুকায় গেলে ওটার আর অঙ্কুর হয় না, তার জন্য আমরা ওটা ঢেকে দিছি।
আচ্ছা
ঢেকে দেওয়ার পরে ওটা ওই যেহেতু মাটিটা ছিল ভিজা, ওই ভিজার জন্য ওটা তাড়াতাড়ি অঙ্কুর হয়ে গেছে।
আচ্ছা
যাওয়ার পরে আমরা হঠাৎ করে মানে এই জায়গার ওই ভিজাটা শুকায় গেল, একটা সেচও দিয়ে দিছি আমরা এখানে।
আচ্ছা, তার মানে এখানে আগে ছিল ধান, ধান কাটার পরপরই মাটিটা ভিজা ছিল, তখন আপনারা সূর্যমুখীও করলেন এবং এই পালং শাকও করলেন।
হ্যাঁ
সূর্যমুখীটা বড় হতে হতে পালং শাকটা উঠে যাবে। এর মধ্যে উঠিয়েছেন একবারও?
হ্যাঁ হ্যাঁ, এর ভিতর থেকে কিছু কিছু আমরা উঠাই আবার খাওয়া দাওয়া মানে খাওয়ার কাজে।
হ্যাঁ।
এখানে এই সূর্যমুখীর থেকে দেখা যাচ্ছে আমরা তেল পাচ্ছি, এটা আমাদের একটা সুবিধা।
হুম হুম
তারপর দেখা যাচ্ছে এখান দিয়ে আমরা আবার এই শাকটা ই করি, সেটা বিক্রি করব, আমার পরিবারের চাহিদা মেটাবো, এটাই হচ্ছে আমাদের প্ল্যান ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকেই মানে আগ্রহী এইভাবে করার জন্য।
আমাদের সাথে কৃষি গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা রয়েছেন। একটু এর সায়েন্টিফিক ব্যাখ্যাটা যদি আপনারা দেন যে বিনা চাষে যেটা হচ্ছে এতে কি কি সুবিধা হবে আমাদের কৃষকের, এটা উৎপাদন খরচ কতটুকু কমবে, এই বিষয়গুলি যদি একটু বলেন আমাদেরকে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই আমাদের উপকূলীয় লবণাক্ত এলাকায় যে পতিত জমিতে আমরা বিভিন্ন প্রযুক্তি নিয়ে কাজ করছি, তার মধ্যে একটা হচ্ছে সূর্যমুখীর সাথে পালং শাকের ইন্টারক্রপিং।
হুম হুম আচ্ছা,
এখানে যে বেনিফিটটা হচ্ছে, একইভাবে আমাদের এখানে জো আসতে অনেক দেরি হয়, তো আমরা এখানে ডিবলিং পদ্ধতিতে বিনা চাষে আমরা সূর্যমুখীটা ডিবল করছি এবং একই সাথে দুইটা সূর্যমুখী রোর মাঝখানে এক রো আমরা পালং শাক দিয়ে দিচ্ছি। এখানে বেনিফিট যেটা হচ্ছে যে আমরা নর্মালি যে ক্রপ প্রোডাকশন করি সেখানে 3 থেকে 4টা চাষ দিয়ে জমিটা প্রস্তুত করতে হয়। এখানে হলো চাষের খরচটা কমে আসতেছে, চাষ আপনি খরচটা কমে আসতেছেন।
3 থেকে 4টা চাষের খরচটা আমি বাঁচিয়ে দিলাম। আচ্ছা, হুম
এরপরে সিড সোয়িং সেটা এক্সট্রা, এখানে ডিবলিংয়ে একবারেই আপনার সিডটা সো হয়ে যাচ্ছে।
আচ্ছা
আরেকটা ব্যাপার হলো যে আমরা সবাই জানি যে আমরা কাজ করছি যে জলবায়ু পরিবর্তনের জন্য যে ক্ষতিকর গ্যাসগুলো দেয়, গ্রিন হাউস গ্যাস আমরা বলি, সেটা হলো যে আমরা যে ফুয়েল বার্ন হয় প্রতিবার চাষে, সেটা বার্নটা অফ হয়ে যাচ্ছে। সেখানে আমরা কিন্তু একই সাথে আমরা গ্রিন যে ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি যদি বলি, সেটা একটা, এটা ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি যেটা আমাদের লেস ইমিশন করছে।
আচ্ছা আচ্ছা,
একই সাথে এখানে দেখা যাচ্ছে যে এখানে ইন্টারক্রপিংয়ের ফলে সে ফসল এই ইয়াটা হলো যে 40 থেকে 45 দিনের মধ্যে এই ফসলটা হারভেস্টের পালং শাকটা উঠে আসতেছে এবং একটা এক্সট্রা ক্রপ আসলে কৃষক পাচ্ছে।
পালং শাকটা উঠে যাবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এই সকল এলাকায় বর্ষায় সাধারণত আমন ধান চাষ হয়ে থাকে, কিন্তু শুষ্ক মৌসুমে লবণাক্ততার মাত্রা বৃদ্ধি পায়। তাছাড়া সেচের জন্য মিঠা পানির পরিকল্পিত জলাধার বা পর্যাপ্ত পুকুর ডুবাও নেই, সে কারণে এতদিন পতিত অবস্থায় পড়ে থাকত এই সকল জমি। বর্তমানে ACAR KGF coastal project, Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের সেচ ও পানি ব্যবস্থাপনা বিভাগ, বাড়ি ও উন্নয়ন সহযোগী সংস্থার সহায়তায় উপকূলীয় অঞ্চলের জন্য খরা ও লবণাক্ততা সহনশীল ধানের জাত যেমন এনেছে, তেমনি প্রতি মৌসুমে খরা ও লবণাক্ততার ডাটা সংগ্রহ ও বিশ্লেষণ করে চাষ কৌশল ও ফসল বিন্যাসের প্রযুক্তি সম্বলিত প্রদর্শনী দিয়ে চাষিদের জন্য অভিযোজনের এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে। আপনার কাছে জানতে চাই যে এইখানের আগের কি অবস্থা ছিল, এখন আপনারা কাজ করার পরিপ্রেক্ষিতে কি পরিবর্তনটা আসলো?
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সেচ ও পানি ব্যবস্থাপনা বিভাগ, Australian Centre for International Agriculture Research এবং কৃষি গবেষণা ফাউন্ডেশনের অর্থায়নে 2016 সাল থেকে এইখানে গবেষণা কাজ করে আসছে।
আচ্ছা,
তো এখানে আমরা শুরু করার আগে এখানে বেশিরভাগই শুধুমাত্র আমন মৌসুমে তাদের যে স্থানীয় জাতগুলো সেগুলো তারা চাষাবাদ করত এবং সেটার ফলনও খুব কম।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখানে শুরু করার পর আমরা কৃষকদেরকে প্রশিক্ষণ দিয়েছি এবং আমাদের যে উন্নত জাতগুলো, লবণ সহনশীল জাতগুলো এবং আমাদের যে উন্নত ব্যবস্থাপনা রয়েছে সেগুলো নিয়ে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধকরণ করেছি যে কিভাবে এই উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের উচ্চ ফলনশীল জাতগুলো চাষাবাদ করলে এই অঞ্চলে শস্যের নিবিড়তা বৃদ্ধি করা যায়। সেই জন্য আমরা যেটা করেছি যে আমরা প্রথমে আমাদের এখানে যেহেতু এই উপকূলীয় লবণাক্ত অঞ্চলের মধ্যে বটিয়াঘাটা উপজেলা একটা অন্যতম, সেই জন্য এখানে শুষ্ক মৌসুমে পানির লবণাক্ততা খুব বেড়ে যায়, সেটা 20 থেকে 25 DS per metre হয়ে যায়।
আচ্ছা।
তো আমরা ডিসেম্বরের মধ্যেই এই কম লবণাক্ত পানিটাকে তাদের যে অভ্যন্তরীণ খাল রয়েছে সেখানে আমরা মজুতের ব্যবস্থা করে দিয়েছি এবং সেই পানি দিয়ে তারা হচ্ছে যে শুষ্ক মৌসুমে আমাদের যে লবণ সহনশীল জাতগুলো আছে, যেমন বিধান 67, বিধান 97 এবং বিধান 99, এই জাতগুলো তারা চাষাবাদ করতেছে।
তো এই যে আপনি যে ধানগুলির কথা বলেন, এগুলি লবণ সহিষ্ণুতা কত ডিএস পার মিটার?
আমাদের যে বিধান 67 এটা 8 ডেসিমেন্স পার মিটার লবণাক্ত সহ্য করতে পারে।
হুম হুম।
তারপরে আমাদের যে বিধান 97 এবং বিধান 99 রয়েছে সেগুলো আরও বেশি, সেগুলো 12 ডেসিমেন্স পার মিটার লবণাক্ততার মাত্রা সহ্য করতে পারে।
আচ্ছা
তো আমরা আমাদের যে সেচ পানি, এই সেচ পানির যদি লবণাক্ততার মাত্রা 3-এর বেশি হয়ে যায় তাহলে সেটা ভালো ফলন দেয় না। সেজন্য আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যাতে লবণাক্ত কম থাকা অবস্থা পানিটা মজুত করে এবং পানির লবণাক্তর সাথে সবসময় পরীক্ষণ করে যাতে এটা 3 ডেসিমেন্স পার মিটারের বেশি না হয়।
আচ্ছা
তো এই মাত্রা লবণাক্ত ব্যবহার করে তারা আমাদের এই লবণ সহনশীল জাতগুলো চাষ করে এখন অনেক কাঙ্ক্ষিত ফলন পাচ্ছে।
আচ্ছা।
এবং
গত 25 ফেব্রুয়ারি 2024 তারিখে সুন্দরবন সংলগ্ন নদীর পানিতে লবণের মাত্রা ছিল 15.11 ডিএস পার মিটার। উত্তপ্ত আবহাওয়ায় বৃষ্টির পরিমাণ কম হলে লবণাক্ততার মাত্রা আরও অনেক বৃদ্ধি পায়। পক্ষান্তরে পোল্ডার অভ্যন্তরের খালে পানির লবণাক্ততার পরিমাণ ছিল 2.12 ডিএস পার মিটার, যা কৃষিকাজের জন্য উপযোগী। যেহেতু ধান আমাদের প্রধান খাদ্যশস্য, সে কারণে কৃষি কর্মকাণ্ডে ধান চাষকেই প্রাধান্য দেওয়া হয়। কিন্তু ধান চাষে যে পরিমাণ সেচ প্রয়োজন তার যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। সে কারণে এখনই সময় পরিকল্পিতভাবে সমগ্র দক্ষিণ অঞ্চলের জন্য এই ধরনের জলাধার নির্মাণের এবং সাশ্রয়ী স্প্রিংলার সেচ প্রযুক্তি প্রচলনে কৃষককে সহায়তা করা। আচ্ছা, আজ থেকে 10 বছর আগে কি ধান চাষ করতেন আপনারা?
শুধু আমন ধান করতাম
আমন ধান লাগাতাম শুধু আমরা।
শুধু আমন ধান? তখন আর অন্য কোনো ধান করতেন না কেন?
না, কারণ আমরা জানতাম না যে এটা এত লাভবান হয়,
কেন আমরা বুঝতাম না সেটা এরম ধান করলে এরম
মানে আমন ধান ছাড়া আর কোনো ধান করা যায় এটাই জানতেন না।
না।
জানতাম না।
তার এখন কি করে জানলেন?
পরে মানুষের দেখা দেখে আমরা জানিছি যে এটা করলে ভালো হয়।
আচ্ছা,
আর শরীফুল ভাইয়ের মাধ্যমে আমরা এটা বুঝতে পারছি।
আর শরীফুল ভাইয়ের মাধ্যমে এই 4 বছর ধরে আমরা এই ধানটা করি।
শরীফুল ভাইটাকে?
ওই জন্য 5 বছর ওই জন্য
ওই
ও, ধান গবেষণা ইনস্টিটিউটের।
হ্যাঁ,
আচ্ছা, তো তারা পরামর্শ দেওয়ার পরে কয়টা ধান হচ্ছে এখন?
এখন 3টে ধান আছে।
এখন এই যে আমরা দেখছি এটা তো বড় ধান, হ্যাঁ, এটা কি জাত?
হ্যাঁ, এটা বড় ধান, এরপর আউশ হবে।
এই 7-4টি
এটা হচ্ছে বিড়ি 67।
বিড়ি 67। এরপরে আপনারা আউশ করবেন, এর আগে আমন করেছেন, তার মানে পরপর তিনটাই ধান হচ্ছে।
জি জি করছে।
হয়।
জি।
আমন ধান কাটার পরে পানি প্রাপ্যতার উপরে নির্ভর করে কোথাও বোরো ধান চাষ করেন চাষিরা, কোথাও বা স্বল্প পানিগ্রাহী ফসল যেমন আলু, রসুন, পেঁয়াজের চাষ করছেন চাষিরা। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বিশেষ করে একদম সেই বরগুনা থেকে শুরু করে পটুয়াখালী থেকে শুরু করে খুলনা পর্যন্ত এই যে আমাদের উপকূলীয় অঞ্চল, এই জায়গাগুলি কিন্তু লবণাক্ততার কারণে এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানে কিন্তু কৃষকরা কৃষিকাজ করে সফলতা পাচ্ছেন না এবং যার পরিপ্রেক্ষিতে একটিমাত্র ধান চাষের পরে বাকি জমিগুলি পতিত অবস্থায় পড়ে থাকে। তা সাম্প্রতিক সময় আমরা দেখছি যে এই পতিত জমিগুলিতে নানা ধরনের ফসল উৎপাদন হচ্ছে। আমরা যে ক্ষেত্রে দাঁড়িয়ে আছি এখানে দেখেন রসুন হয়েছে এবং এপাশে রয়েছে আলু, কিন্তু এর মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে খ্যাড় বিছানো আছে। তো এটা কি প্রযুক্তি, এটার কারণটা কি, এর সুবিধা কি, এই বিষয়গুলি জানার জন্য আমাদের সাথে রয়েছেন আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটের একজন সায়েন্টিফিক অফিসার। আমি তার সাথে একটু কথা বলবো। আপনার কাছে একটু জানতে চাই যে এই জায়গাগুলিতে আগে তো পতিত ছিল, এখন এই কৃষির আওতায় আনার পিছনের গল্পটা একটু ছোট্ট করে যদি আমাদেরকে বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আমাদের এসিআর এর অর্থায়নে যে পরিচালিত প্রজেক্ট এবং কেজিএফ এর অর্থায়নে, এটার প্রথম যে ফেজটা ছিল 2016 সাল থেকে, সেখানে আমরা এই দক্ষিণাঞ্চলের যে এক জাস্ট পতিত জমি থাকতো আমন ধানের পরে, সেই পতিত জমিতে বিভিন্ন ফসল আমরা ট্রাই করেছি। সেখানে পটেটো, সেখানে রসুন, সূর্যমুখী, তিল। কিন্তু এটা আমাদের যে প্লেন ল্যান্ড ইকোসিস্টেমের যে টেকনোলজি সেখানকার মতো এখানে না। এখানে দেখা যাচ্ছে শীতের ডিউরেশন অনেক কম।
আচ্ছা, হুম হুম
এখানে যেটা হয় যে এখানকার মাটি হেভি ক্লে টাইপ সয়েল, এবং এখানে লং ডিউরেশন আমন ধান লাগানোর পরে দেখা যায় যে আমরা যদি চাষ করার জন্য অপেক্ষা করি, 3টা 4টা চাষ দিয়ে নর্মালি আলু বপন করা হয় আমাদের উত্তরাঞ্চলে, কিন্তু এই অঞ্চলে যদি আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি সেটা দেখা যায় জানুয়ারি চলে আসে, এবং আলু নর্মালি হলো শীতকালীন ফসল, তখন শীতের ডিউরেশনটা অনেক কমে যায়। এই জন্য আমরা চিন্তা করলাম যে এখানে আমরা কিভাবে এখানে আর্লি আলু সোয়িং করতে পারি। সেই জায়গাগুলো থেকেই প্রথমে আসলো যে আমরা জাস্ট ডিবলিং পদ্ধতিতে, কোনো চাষ ছাড়াই জিরো টিলেজ পদ্ধতিতে আমরা জাস্ট আমন ধান কাটার পরপরই মোটামুটি একটু নরম মাটি যেটা কাদা মাটিতে, সেখানে ডিবলিং করে আমরা আলুটা দিয়ে দিচ্ছি।
আমন ধানটা কাটার পর পরে।
ওখানে কিছুটা অর্গানিক ম্যাটার, এরপরে রিং করে ফার্টিলাইজার, এরপরে আমরা খড় দিয়ে এটা ঢেকে দিচ্ছি। এই খড় দিয়ে ঢেকে দেওয়ার অনেকগুলো সুবিধা আছে। সুবিধাটার একটা হচ্ছে যে আমাদের ময়েশ্চার কনজার্ভ হচ্ছে।
হুম
আরেকটা আমরা জানি সবাই যে ইভাপোরেশন যখন হইতে থাকে লবণ উপরে উঠে আসে এবং এই লবণটা ফসলের জন্য ক্ষতিকর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমরা যদি মাছ দিয়ে ঢেকে দিই ওই ইভাপোরেশনটা কম হয়, তখন আর গ্রাউন্ড ওয়াটার থেকে যে লবণটা সেটা মাটির উপরে উঠে আসে না, তো সেটা লবণাক্ততা কমাচ্ছে, সেচ কম লাগছে, ময়েশ্চার উইড হচ্ছে না।
সেচটাও কম লাগছে।
আমরা যখন ঢেকে রাখতেছি এখানে দেখবেন যে আগাছা খুবই কম, আগাছাটা কম হচ্ছে এবং মাটিটার আলুর যে এটা প্রোডাকশন হচ্ছে এটা মাটির নিচে যাচ্ছে না, আলুটা তুলতেও প্রবলেম হচ্ছে না।
হুম। আচ্ছা
তারপরে দেখবেন যে আলুটার স্কিন অনেক ভালো থাকতেছে, যেটা হাই মার্কেট প্রাইস ফার্মাররা পাচ্ছে।
আচ্ছা
সো মাল্টিপল বেনিফিট।
আচ্ছা,
এবং ক্রপ হারভেস্ট শেষে এই খড়টা আমরা জানি যে আমাদের অর্গানিক ম্যাটার দিন দিন কমে যাচ্ছে, এই খড়টা রাখার ফলে আমাদের পরবর্তীতে এটা পচে গিয়ে আমাদের মাটির জৈব সার হচ্ছে।
জৈব সার হচ্ছে। ঠিক একইভাবে আমরা কিন্তু দেখছি এখানে রসুনে আপনারা করেছেন।
একইভাবে আমাদের রসুনের ক্ষেত্রে, রসুন আমরা জানি যে খুবই হাই ভ্যালু ক্রপ এবং এই অঞ্চলে এই রসুনের একইভাবে রসুনের স্কিন যেটা technology is very same, high market price এবং কৃষকরা বেশ ভালো দাম পাচ্ছে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এই বিরূপ পরিবেশে দক্ষ অভিযোজন সক্ষমতার সুফল হচ্ছে বাড়ির আঙিনায় মিষ্টি পানির আধার এই পুকুর কেন্দ্রিক শাকসবজির আবাদ।
আমরা যখন প্রথম শুরু করছি কোনো ফসল ছিল না, এই পুরা মাঠটা খালি ছিল, একেবারে খালি। আমরা প্রথম এখানে 3টা 4টা প্লটে আমাদের ওই এক্সপেরিমেন্ট এবং ডেমনস্ট্রেশন করি। তারপর আমরা যখন সাকসেসফুল হয়েছে, অন্যান্য ফার্মাররা আস্তে আস্তে ইন্টারেস্টেড হয়েছে, তারা আমাদের কাছে আগায় আসছে যে আমরাও করতে চাই। আজকে দেখেন যে এখানে পুরা মাঠ কভার্ড, যে আপনি পুরা এই যে দেখতেছেন যে বড় বড় এই যে ড্রামের মতো আছে, এগুলো সব পানির ড্রাম, যেখানে তারা ওয়াটারমেলন তরমুজ করতেছে। আমরা যদি এই দিক দিয়ে যাই আরও দুই দিকে দেখব সব এখন হয় ধান আছে, না হলে তরমুজ আছে।
কি দেখতে চান আপনারা ভবিষ্যতে এখানে?
যে আমরা আরও যাচ্ছি যে ইন্টিগ্রেটেড ফার্মিং, আমরা এরকম একটা পদ্ধতি ডেভেলপ করব যাতে সে অনেকগুলো ফসল নির্বাচন করে এক কাজ করবে, একটা যদি নষ্টও হয় কোনো কারণে, ওই যে আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে, অন্যটা ভালো থাকবে এবং বছর ব্যাপী সে কিভাবে একটার পর একটা ফসল করতে পারবে।
This is first time your visit in Bangladesh.
Yes.
And you visited our saline, drought and waterlogged prone area, the project you are implementing in Bangladesh coastal area. So how do you Feel to see the our coastal area agricultural system
So this may be my first time in Bangladesh, but it's not the first time I've heard about this work.
Bangladesh.
It's really impressive work in this southwestern part of Bangladesh, in the coastal region, trying to manage, trying to get the ability to grow more crop during the dry season with a problem of lack of water, and you got salinity problems and things like that. I'm amazed that now in 10 years ago, probably all these lands that you see here are pretty much bare in the dry season, but now you're growing crops in this place here and increasing the food production for the country.
বাদ যাচ্ছে না হাঁস মুরগি গরু ছাগল পালনও। ফসলের নিবিড়তা, বহুমুখী ফসল বিন্যাস, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং নারীর ক্ষমতায়ন হচ্ছে ফসল উৎপাদন ও এই বিপণনের মাধ্যমে। দক্ষিণ অঞ্চলে যে কোস্টাল এরিয়া যেখানে লবণাক্ততা রয়েছে, এখানে আপনারা গবেষণা করছেন। তো এই যে আন্তর্জাতিক একটা সংস্থার সাথে আমাদের দেশে যে বিভিন্ন সংস্থাগুলি রয়েছে, গবেষণা প্রতিষ্ঠানগুলি রয়েছে, তাদেরকে নিয়ে যে রিসার্চটা হচ্ছে, এর ইম্প্যাক্টটা কি হচ্ছে, পজিটিভ ইম্প্যাক্টটা কি, সেটা যদি আপনি একটু বলেন।
Thank you very much. আপনি জানেন যে কৃষি গবেষণা প্রতিষ্ঠান একটা মানে আমরা সাধারণত গবেষণা করি, গবেষণা আমরা এমনভাবে করি, আমাদের 5-6টা এরিয়া আমাদের গবেষণার ক্ষেত্র আছে।
হুম
তার মধ্যে ইন্টারন্যাশনাল কোলাবোরেশন প্রজেক্ট এটা ওয়ান অফ the আমাদের একটা মেজর এরিয়া। এবং দেখা যায় যে যারা ইন্টারন্যাশনাল কোলাবোরেটর আছে তাদের সাথে আমাদের পার্টিসিপেশন হলো আমরা সাধারণত 20% আমরা আমাদের কেজিএফ থেকে সরবরাহ করি এবং বাকিটা তারা 80% এটাকে অর্থায়ন করে থাকে।
হুম হুম হুম
এবং এটাতে আমাদের মেজর সুবিধা হলো যে এখানে আমাদের যারা বিজ্ঞানী আছে, যেমন বাড়ির বিজ্ঞানী আছে, বিড়ির বিজ্ঞানী আছে, অথবা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক যদি এর সাথে মানে একীভূত থাকে, তাহলে কি হয়, আমরা মনে করি যে ওই বিজ্ঞানীর ক্যাপাসিটি ডেভেলপমেন্ট হয়, ক্যাপাসিটি এবং তার সাথে শুধু ক্যাপাসিটি শেয়ারিংটা, হ্যাঁ, বিভিন্ন বিদেশি আসে, বিভিন্ন সেক্টরের, বিভিন্ন ডিসিপ্লিনের, তাদের সাথে একটা শেয়ারিং হয়।
আচ্ছা, ডেভেলপ মানে শেয়ারিংটা হয় বিদেশিদের সাথে। হুম হুম
এবং আমরা মনে করি যে আমাদের বিজ্ঞানের যে দক্ষতা, সেই দক্ষতা আরও একটু ইনহ্যান্স করে। বিশেষ করে আমি যদি এই প্রজেক্টের কথা বলি, আইসিআর এবং কেজিএফ এর যে প্রজেক্টটা, সেটা কোস্টাল এবং স্যালাইন প্রোন এরিয়াতে, সেখানে আমরা দেখেছি যে আগে যে ক্রপিং ইন্টেন্সিটি ছিল সেখানে হয়তো অনলি ট্রান্সপ্লান্টিং আমন ধান চাষ করে, তো এখন দেখা যাচ্ছে যে আমাদের এই রবি সিজনে আমন ধানের পরেও আমাদের অনেক কিছু আমরা সানফ্লাওয়ার চাষ করছে, বাদাম চাষ করছে, ইভেন আলু করছে এবং রসুন করছে, ইভেন মেইজ চাষ করছে এলাকা ভিত্তিক, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের।
আলু করছেন, রসুন করছেন।
এটা কিন্তু আসলে আমাদের ক্রপিং ইন্টেন্সিটিতে এবং আমাদের যে ফেলো ল্যান্ড থাকে, ব্যারেন থাকে আপনার আমন মানে হারভেস্টিংয়ের পরে, এটা কিন্তু ইন্টেন্সিফিকেশন হচ্ছে।
দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা জেলার দাকোপ উপজেলার স্যালাইন প্রবণ এলাকায় একটি প্রদর্শনী মাঠে দেখা যাচ্ছে ব্রিধান ৬৭-র পরীক্ষামূলকভাবে বোরো মৌসুমে প্রদর্শনীতে বিভিন্ন মেথড অ্যাপ্লাই করা হয়েছে পানি ব্যবহারের পরিমাণ, গাছের গ্রোথ এবং ফলনের মূল্যায়ন করার জন্য। তরমুজ একটি লাভজনক ফসল হয় এই অঞ্চলের আমন ধান কাটার পরে জমি চাষ দিয়ে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে চারা রোপণ করেন চাষিরা। এখানে তীব্র পানি সংকট বা সেচ সংকটের কারণে জমির বিভিন্ন স্থানে হাফ ড্রামে পানি সংরক্ষণ করা হয় এবং পানির সর্বোচ্চ সাশ্রয় প্রযুক্তি হিসাবে plastic mulch, rice straw mulch এবং মালচ ছাড়া তরমুজ চাষের গবেষণা প্রদর্শনী দেওয়া হয়েছে চাষিদের ACIAR এবং KGF এর সহায়তায়। গবেষণাপ্রাপ্ত ফলাফলের উপরে ভিত্তি করে আগামী মৌসুম থেকে এ সকল পতিত জমিতে বাণিজ্যিকভাবে তরমুজ চাষের ব্যাপকতা বাড়বে আশা করা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din. আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din. নদীর মাঝি বলে এসো নবী।